হাই গাইজ, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ধামাকার এবং খুব ফানি হতে চলেছে। প্রথমে ভিডিওটা দেখে নিব, শহরের এক বলদ ধান ক্ষেত দেখাইতেছে।
এই যে ধান ক্ষেত, এই যে ধান,
চলেন কি ধান ক্ষেত দেখা দেখি।
এই যে ধান ক্ষেত, এই যে ধান। ও মাই গড, অস্থির তো।
তাহলে আমার আব্বা এটা কি আবাদ করলো রে?
কলার ভিউ মনে হয়। হে
হ্যাঁ হ্যাঁ, কলাই তো দেখো নম্বর নম্বর।
কলাই।
ভাই ওদের দুইজনের তো কথা কে দেখে আমি নিজেই ভুলে গেছি কোনটা ধান আর কোনটা গাছ। আপনারা কি ভুলে গেছেন? এর জন্যই তো আম্মু বলে বিয়া করার পর বউরে খাবার দিবি কি, হ্যাঁ এইভাবে যে খা, জীবনে প্রথম দেখতেছি।
আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করলো। জি বাবা 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করলো।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারা তোর টাকা ফালা দি।
সরি সরি, ভুলে মিস্টেক হয়ে গেছে বুঝছেন, একটা বলতে গিয়ে আরেকটা ভুলে গেছে, তার জন্য এইভাবে হাসল লাগবো। হ্যাঁ
তুমি আমারে থাপ্পড় দিলা না? তোমারে প্রেম করে ভালোবাসে বিয়ে করে আমার ভুল হইছে। তুমি আমারে মারছো না, এখন আমি বাবার বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি, বুঝছো?
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
দেখছেন মাইয়া মানুষ কি লুবি, যখন এক্সের মান হিসাব করতে যায় তখন বাইরের অবস্থা।
ওইদিকে কয়েক্সের মান কত?
এক্সের আবার কিসের মান? অগো মান সম্মান আছে নাকি? শালিরা 12 বাতারি। বালের স্কুল আমি পড়ুমই না।
হাই গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কেউ।